নারী সংস্কার কমিশনের প্রতিবেদন একটি পর্যালোচনা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। নারী অধিকার আন্দোলনের উদ্যোগে শনিবার ১৭মে বিকেলে উইমেন্স ভলান্টারি অ্যাসোসিয়েশন নারী সংস্কার কমিশনের প্রতিবেদন একটি পর্যালোচনা শীর্ষক সেমিনার নারী অধিকার আন্দোলনের সভানেত্রী মমতাজ মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রবন্ধ পাঠ করেন নারী অধিকার আন্দোলনের জয়েন্ট সেক্রেটারি এবং ইস্টার্ন ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর শারমিন ইসলাম। তিনি তাঁর প্রবন্ধে নারী কমিশনের প্রতিবেদনে উল্লেখিত ইসলামের সাথে সাংঘর্ষিক প্রতিটি পয়েন্ট উল্লেখ করে তার বিপরীতে ইসলামের সঠিক চিত্র তুলে ধরেন। সেমিনারে প্রধান আলোচক নারী অধিকার আন্দোলনের উপদেষ্টা এবং ইবনে সিনা মেডিকেল কলেজের রেডিওলজি ও ইমেজিং বিভাগের প্রফেসর ডাক্তার হাবিবা চৌধুরী বলেন, যে নারী বিষয়ক কমিশন গঠন করা হয়েছে তাদের একটি টকশো দেখে তাদের ব্যাপারে আমার যা মনে হয়েছে তা হল, তারা ধর্ম বিশ্বাস করেন না, তারা পুরুষ বিদ্বেষী পারিবারিক কাঠামো মানেন না, তাই তাদের আসল চরিত্র তুলে ধরতে হবে। তিনি পুরুষদের এই কমিশনের প্রতিবেদনের প্রতিবাদের আহ্বান জানান। নারী অধিকার আন্দোলনের সেক্রেটারি ও বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটের স্কুল অ্যান্ড কলেজ সহকারী প্রধান শিক্ষিকা অবসরপ্রাপ্ত নাজমুন নাহার বলেন, এই কমিশনের কিছু সুপারিশ ইতিবাচক, যা মেনে নিলেও দুঃখজনকভাবে ইসলামের সাথে অনেকগুলো সাংঘর্ষিক বিষয় উল্লেখ করে সুপারিশ করা হয়েছে। আমরা যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, যৌনকর্মীদেরকে স্বীকৃতি দেওয়ার যে দাবি জানানো হয়েছে তা মেনে নেওয়া যায় না। তিনি প্রশ্ন করেন, যারা যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে বলেন তারা কি তাদের নিজেদের মেয়ে বা বোনের জন্য এমন পেশাকে মেনে নেবেন? নারী অধিকার আন্দোলনের ভাইস প্রেসিডেন্ট এবং ঢাকা মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের বিভাগীয় প্রধান অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার নাইমা মোয়াজ্জেম বলেন, ইসলামিক পারিবারিক আইন অমান্য করার অর্থ হচ্ছে কুরআনকে অস্বীকার করা। উত্তরাধিকারী আইন কুরআনে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, সুতরাং আমরা মুসলমানেরা একে অস্বীকার করতে পারি না, অমান্য বা সংশোধন করতেও পারি না। তিনি আরও বলেন, কমিশন রাষ্ট্রকে ইহজাগতিক প্রতিষ্ঠান মনে করে, তাই সংবিধান থেকে ধর্মকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে। আমরা এই সুপারিশের পক্ষে নই। যেহেতু বাংলাদেশের অধিকাংশ জনগণ ইসলামের অনুসারী, তাই তাদের সংবিধানের শুরুতে ধর্ম প্রাধান্য পাবে, এটিই যুক্তিযুক্ত। ডেফোডিল ইউনিভার্সিটির সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের লেকচারার ইঞ্জিনিয়ার মার্দিয়া মমতাজ বলেন, নারী কমিশনের সুপারিশে বীরাঙ্গনাদের বিষয়ে উল্লেখ থাকলেও ২৪-এর আন্দোলনের যেই নারীরা অংশগ্রহণ করেছে তাদের কথা নেই। তিনি তা অন্তর্ভুক্ত করার জোর দাবি জানান। তিনি বৈবাহিক ধর্ষণের বিষয়টি নারী নির্যাতন প্রতিরোধের যে আইন রয়েছে সেখানে অন্তর্ভুক্ত করা প্রয়োজন বলে মনে করেন। অভিন্ন পারিবারিক আইনের বিষয়টি উল্লেখ করে বলেন, নারী কমিশনের উচিত ছিল হিন্দু পারিবারিক আইনের যে অসঙ্গতি আছে তা উল্লেখ করার।
তিনি মনে করেন, অভিন্ন পারিবারিক আইন ঐচ্ছিকভাবে গ্রহণের যেই সুযোগ রাখা হয়েছে তার মাধ্যমে পারিবারিক কোন্দলের দিকে পরিবারগুলোকে ঠেলে দেওয়া হবে। নারী অধিকারের জয়েন্ট সেক্রেটারি ডাক্তার তাহেরা বেগম বলেন, মেডিকেল সায়েন্সের আলোকে এই সুপারিশ বাস্তবায়ন হলে সমাজে HIV সহ অনেক ভাইরাস ছড়িয়ে পড়বে। তাই তিনি এই প্রতিবেদন বাতিলের দাবি জানান। নারী অধিকার আন্দোলনের সভানেত্রী এবং বাংলাদেশ সরকারের পরিকল্পনা কমিশনের অবসরপ্রাপ্ত division chief Mrs Mumtaz Mannan বলেন, কমিশনের প্রতিবেদনে এমন অনেক সুপারিশ করা হয়েছে যা এদেশের বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীর সভ্যতা ও কৃষ্টি, আকীদা ও বিশ্বাস, নৈতিক ও সামাজিক মূল্যবোধের পরিপন্থী। এগুলো কুরআন ও সুন্নারও পরিপন্থী। প্রতিবেদনে অনেক ভালো ও যৌক্তিক সুপারিশমালার সমাহার থাকলেও বৃহত্তর জনগোষ্ঠীর জীবন বোধের বিপরীতে ইসলাম বিদ্বেষী যে দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটেছে, তাতে কমিশনের প্রতিবেদনটি সমাজে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তাই আমরা প্রথমেই এই নারী কমিশনের বিলুপ্তি চাচ্ছি এবং নতুন কমিশন গঠন করে প্রতিবেদনে প্রয়োজনীয় পরিবর্তন ও সংশোধনের দাবি জানাচ্ছি। এই প্রসঙ্গে তিনি নারী অধিকার আন্দোলনের প্রস্তাবসমূহ তুলে ধরেন। প্রথম প্রস্তাব, বিদ্যমান কমিশন বিলুপ্ত করে সকল অংশীজনের সমবায়ে একটি অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ কমিশন গঠন করতে হবে। দ্বিতীয় প্রস্তাব, ধর্মকে দায়ী করে নারী ও পুরুষের বৈষম্যের কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ধর্মবিদ্বেষী মনোভাব পরিহার করে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। তৃতীয় প্রস্তাব, পতিতাবৃত্তি সব ধর্মেই নিষিদ্ধ, ইসলামে এটি হারাম আর নারীর জন্য চরম অবমাননাকর। একে শ্রম আইনে স্বীকৃতি দেয়া যাবে না, এই সুপারিশ বাতিল করতে হবে। চতুর্থ প্রস্তাব, কমিশন সর্বক্ষেত্রে নারী ও পুরুষের সমতা বিধানের সুপারিশ করেছে। এটি বাতিল করে ইসলামের ভারসাম্যপূর্ণ যেই নীতি, সমতা ও ন্যায্যতা ক্ষেত্র বিশেষে তা বহাল রাখতে হবে। পঞ্চম প্রস্তাব, জাতিসংঘের নারীর প্রতি সব ধরনের বৈষম্য বিলোপের সনদের CEDAW দুটি ধারা, ধারা ২ ও ১৬.১.গ কমিশন প্রত্যাহার করার যে প্রস্তাব সুপারিশ করেছে তা বাতিল করে ধারা দুটি বহাল রাখতে হবে। ষষ্ঠ প্রস্তাব, সম্পদ বন্টনের ইসলামের অধিকার আইন বলবৎ থাকতে হবে। সপ্তম প্রস্তাব, কমিশনের অভিন্ন পারিবারিক আইন পরিবর্তনের সুপারিশ বাতিল করতে হবে। অষ্টম প্রস্তাব, কমিশন সকল ক্ষেত্রে নারী ও পুরুষের সমান অধিকার চায়, কিন্তু তালাকের ক্ষেত্রে একপাক্ষিক ভরণ পোষণ চায়। এটি স্ববিরোধী, তাই বাতিলযোগ্য। নবম প্রস্তাব, কমিশন বহু বিবাহ বিলোপ করার প্রস্তাব করেছে। ইসলামের শর্ত সাপেক্ষে এর অনুমতি দেয়া হয়েছে। কমিশনের এই প্রস্তাব বাতিল করতে হবে।
দশম প্রস্তাব, কমিশন তালাকের সময় স্ত্রীর মোহরানা আদায়ের সুপারিশ করেছে। এটি ইসলাম সম্পর্কে অজ্ঞতারই পরিচায়ক। ইসলামে স্বামী স্ত্রী মিলনের পূর্বে মোহরানা পরিশোধ করার বাধ্যবাধকতা রয়েছে। এই সুপারিশ অপ্রয়োজনীয়, তাই বাতিলযোগ্য। ১১তম প্রস্তাব, পিতার নাম গোপন করে সন্তানের জন্ম নিবন্ধন, পরিচয়পত্র, পাসপোর্ট করার সুযোগ পেতে চায় এই কমিশন। এটি পরিবার ও সমাজ কাঠামো ভেঙে ফেলারই ষড়যন্ত্র। এই সুপারিশ বাতিল করতে হবে। ১২তম প্রস্তাব, নারী সংস্কার কমিশন সংবিধানের বিভিন্ন ধারাতে ২৬, ২৭, ২৮-এর ৩, ২৯, ৩২, ৪২ যেখানে নারী পুরুষ লেখা আছে সেসব জায়গাতেই সংশোধনের প্রস্তাব করেছে। নারী পুরুষ শব্দ যুগলের পরিবর্তে অসংজ্ঞায়িত লিঙ্গ শব্দের ব্যবহার চাচ্ছে, যার বাস্তবায়ন ধর্মীয় অনুশাসনের বিরুদ্ধে LGBTQদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার শামিল হবে, তাই এটি বাতিল করতে হবে। ১৩তম প্রস্তাব, কমিশন দত্তক শিশুকে গর্ভজাত শিশুর ন্যায় বিধান চেয়ে পূর্ণ উত্তরাধিকারের সুপারিশ করেছে। এটি সরাসরি আল কুরআনের সূরা আহজাবের ৪ নম্বর আয়াতের পরিপন্থী বলে এটি বাতিল করতে হবে। বিপুল সংখ্যক নারীদের অংশগ্রহণে বিকেল ৫টায় সেমিনার অনুষ্ঠিত হয়। বার্তা প্রেরক আখি ফেরদৌসী।